Hare Krishna. আজ ৯ পৌষ ১৪৩১ ও ২৫শে ডিসেম্বর ২০২৪ বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের ষোড়শ অধ্যায়, বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপের শ্লোক ২৭ থেকে ৩৩। তৃতীয় স্কন্ধের ষোড়শ অধ্যায় পাঠ চলছে। এরপরে আসবে চতুর্থ স্কন্ধ, শ্লোক ২৭। হরে কৃষ্ণ। ব্রহ্মবাচ অথ তে মুনয় দৃষ্টা নয়নানন্দ ভাজনম বৈকুণ্ঠং তদধিষ্ঠানং বিকুণ্ঠং চ স্বয়ং প্রভম। অনুবাদ। শ্রী ব্রহ্মা বললেন, তারপর সেই ঋষিগণ স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠ লোকে নয়নানন্দদায়ক বৈকুণ্ঠনাথ পরমেশ্বর ভগবানকে দর্শন করে সেই দিব্যধাম ত্যাগ করলেন। তাৎপর্য। ভগবদ্গীতায় যেমন বর্ণিত হয়েছে এবং সেই সঙ্গে এই শ্লোকেও প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবানের চিন্ময় ধাম স্বয়ং প্রকাশ। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে চিৎজগতে সূর্য, চন্দ্র অথবা বিদ্যুতের প্রয়োজন হয় না। তার অর্থ হচ্ছে যে সেখানকার গ্রহগুলি স্বয়ং প্রকাশ, স্বয়ং সম্পূর্ণ এবং স্বতন্ত্র। সেখানে সব কিছুই পূর্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, একবার সেই বৈকুণ্ঠ লোকে গেলে আর ফিরে আসতে হয় না। বৈকুণ্ঠ লোকের অধিবাসীরা কখনো এই জড়জগতে ফিরে আসেন না। কিন্তু জয় এবং বিজয়ের ঘটনাটি ছিল ভিন্ন। তারা কিছুকালের জন্য এই জড়জগতে এসেছিলেন এবং তারপর বৈকুণ্ঠ লোকে তারা ফিরে গিয়েছিলেন। ইতি শ্লোক ২৭। শ্লোক ২৮। ভগবন্তং পরিক্রম্য প্রণিপত্তানুমান্য চ প্রতিজগ্নু, হরে কৃষ্ণ, প্রতিজগ্নু প্রমুদিতা সংসন্ত বৈষ্ণবীং শ্রিয়ম। অনুবাদ। ঋষিগণ ভগবানকে প্রদক্ষিণ করে, তাকে প্রণতি নিবেদন করে এবং বৈষ্ণবদের দিব্য ঐশ্বর্য সম্বন্ধে অবগত হয়ে অত্যন্ত প্রসন্ন চিত্তে তাদের স্ব স্ব স্থানে প্রত্যাবর্তন করেছিলেন। তাৎপর্য। হিন্দু মন্দিরে এখনও ভগবানকে প্রদক্ষিণ করার শ্রদ্ধাপূর্ণ রীতি প্রচলিত রয়েছে। বিশেষ করে বৈষ্ণব মন্দিরে অন্তত তিনবার ভগবানের শ্রী বিগ্রহ প্রদক্ষিণ করে শ্রদ্ধা নিবেদন করার ব্যবস্থা রয়েছে।
ইতি শ্লোক 28, শ্লোক 29। ভগবাননুগাবাহ যতং মা ভৈষ্টমস্তুষম ব্রহ্মতেজ সমর্থোऽপি হন্তুং নেচ্ছে মতং তু মে। অনুবাদ: ভগবান তখন তার অনুচর জয় এবং বিজয়কে বললেন, এই স্থান থেকে প্রস্থান করো, কিন্তু কোনো ভয় করো না, তোমাদের কল্যাণ হোক। ব্রাহ্মণের অভিশাপ খণ্ডনে যদিও আমি সমর্থ, তবুও আমি তা করব না। পক্ষান্তরে এই অভিশাপ আমার অনুমোদিত। তাৎপর্য: ষড়বিংশতি শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে যে সেখানে যা কিছু ঘটেছিল তাতে ভগবানের অনুমোদন ছিল। সাধারণত দ্বারপালের, হরে কৃষ্ণ, সাধারণত দ্বারপালদের প্রতি চারজন ঋষির এত ক্রুদ্ধ হওয়া কোনো মতেই সম্ভবপর নয়। তেমনি পরমেশ্বর ভগবানেরও তার দ্বারপালদের উপেক্ষা করা সম্ভবপর ছিল না। এবং তাছাড়া কেউ বৈকুণ্ঠলোকে একবার ফিরে গেলে সেখান থেকে তিনি আর এখানে ফিরে আসেন না। তাই এই সমস্ত ঘটনা ঘটেছিল পরমেশ্বর ভগবানের পরিকল্পনা অনুসারে জড়জগতে তার লীলাবিলাসের জন্য। এইভাবে তিনি স্পষ্টভাবে বলেছেন যে তার অনুমোদন সহকারেই তা হয়েছিল। তা না হলে বৈকুণ্ঠ লোকের অধিবাসীদের পক্ষে কেবল একজন ব্রাহ্মণের অভিশাপের ফলে এই জড়জগতে ফিরে আসা অসম্ভব। ভগবান তথাকথিত সেই অপরাধীদের বিশেষভাবে আশীর্বাদ করেছেন, তোমাদের সর্বতোভাবে মঙ্গল হোক। যে ভক্তকে ভগবান একবার গ্রহণ করেন তার কখনো অধঃপতন হয় না। সেটি এই ঘটনার সিদ্ধান্ত। ইতি শ্লোক 29, শ্লোক 30। এতৎ পুরৈব নির্দিষ্টং রময়া ক্ষুব্ধয়া যদা পুরাপবারিতা দ্বারি বিশন্তি ময়ূ পারতে। অনুবাদ: বৈকুণ্ঠ থেকে তোমাদের এই প্রস্থান লক্ষ্মীদেবীর দ্বারা পূর্ব নির্দিষ্ট ছিল। তিনি যখন আমার ধাম ত্যাগ করে পুনরায় আমার কাছে ফিরে আসছিলেন, তখন আমি বিশ্রাম করেছিলাম। হরে কৃষ্ণ। তখন আমি বিশ্রাম করছিলাম বলে তোমরা তাকে দ্বারে বাধা দিয়েছিলে এবং তার ফলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। ইতি শ্লোক 30, শ্লোক 31। ময়ি সংরম্ভ যোগেন নিস্তীর্য ব্রহ্মহেলনম প্রত্যেশ তং নিকাশং মে কালে নালপীয় পুনঃ। অনুবাদ। ভগবান সেই দুইজন বৈকুণ্ঠবাসী জয় এবং বিজয়কে আশ্বাস দিয়ে বললেন, ক্রোধের বশবর্তী হয়ে যোগ অনুশীলনের ফলে ব্রাহ্মণদের অবহেলা করার পাপ থেকে তোমরা মুক্ত হবে এবং অচিরেই আমার কাছে ফিরে আসবে। তাৎপর্য, পরমেশ্বর ভগবান তার দুই দ্বারপাল জয় এবং বিজয়কে উপদেশ দিয়েছিলেন যে ক্রোধের বশবর্তী হয়ে ভক্তিযোগের অনুশীলনের ফলে তারা ব্রহ্মশাপ থেকে মুক্ত হবেন। এই সূত্রে শ্রীল মধুমুনি মন্তব্য করেছেন যে ভক্তিযোগের অনুশীলনের ফলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে, এমনকি অন্য কোনো উপায়ে নিবারণ করা সম্ভব নয় যে ব্রহ্মশাপ, তাও ভক্তিযোগের দ্বারা পরাভূত হয়। বহু রসে ভক্তিযোগের অনুশীলন সম্ভব। 12টি রস রয়েছে, 5টি মুখ্য এবং 7টি গৌণ। 5টি মুখ্য রসের দ্বারা সরাসরিভাবে ভক্তিযোগের অনুশীলন সম্ভব, কিন্তু অন্য 7টি গৌণ রসের মাধ্যমে ভগবত ভক্তির অনুশীলন যদিও পরোক্ষভাবে সম্পাদিত হয়, তবুও যদি তা ভগবানের সেবায় ব্যবহৃত হয় তাহলে তাদেরও ভক্তিযোগ বলে গণনা করা হয়। পক্ষান্তরে বলা যায় যে ভক্তিযোগে সব কিছুরই সমাবেশ হয়। কোনো না কোনোভাবে কেউ যদি পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত হন তাহলে তিনি ভক্তিযোগে যুক্ত হন। যে কথা শ্রীমদ্ ভাগবতে 10.29.15 বর্ণনা করা হয়েছে। কামং ক্রোধং ভয়ম, কামের বশবর্তী হয়ে গোপীরা শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিযোগে আকৃষ্ট হয়েছিলেন, তেমনি কংস মৃত্যু ভয়ে ভীত হয়ে ভক্তিযোগে আসক্ত হয়েছিলেন। এইভাবে দেখা যায় ভক্তিযোগ এতই শক্তিশালী যে ভগবানের শত্রু হয়ে নিরন্তর বৈরী ভাবাপন্ন হয়ে তার চিন্তা করলেও অচিরেই মুক্তি লাভ করা যায়। কথিত আছে, বিষ্ণু ভক্ত শ্রীত দৈব আসুরস্ত দীপর্জয়। ভগবান শ্রী বিষ্ণুর ভক্তদের বলা হয় দেবতা, আর অভক্তদের বলা হয় অসুর। কিন্তু ভক্তিযোগ এতই শক্তিশালী যে দেব এবং অসুর উভয়েই তার সুফল লাভ করতে পারে যদি তারা নিরন্তর পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করে। ভক্তিযোগের মৌলিক তত্ত্ব হচ্ছে নিরন্তর পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করা। ভগবদ্গীতায় 18.65 ভগবান বলেছেন, মন্মনা ভব মধুভক্ত, সর্বদা আমার কথা চিন্তা করো। কিভাবে কিভাবে হরে কৃষ্ণ কিভাবে চিন্তা করতে হবে তাতে কিছু আসে যায় না। কেবল পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করাই হচ্ছে ভক্তি যোগের মৌলিক তত্ত্ব। জড়জগতে বিভিন্ন প্রকার পাপকর্ম রয়েছে, তাদের মধ্যে ব্রাহ্মণদের অথবা বৈষ্ণবদের অবহেলা করা হচ্ছে সবচাইতে গর্হিত পাপ। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কেবল অনুকূলভাবেই নয়, কেউ যদি ক্রোধের বশবর্তী হয়েও শ্রীবিষ্ণুর কথা চিন্তা করেন তাহলেও তিনি সবচাইতে গুরুতর পাপকেও অতিক্রম করতে পারেন। এইভাবে যারা এমনকি ভক্তও নয় কিন্তু সর্বদা বিষ্ণুর চিন্তা করে, তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে চিন্তার সর্বোচ্চ প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama Ram Ram Hare Hare. এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে এই যুগে শ্রী বিষ্ণুর চিন্তা করা যায়। শ্রীমদ্ ভাগবতের এই বাণী থেকে বোঝা যায় যে কেউ যদি বৈরী ভাবাপন্ন হয়েও কৃষ্ণের কথা চিন্তা করে, তাহলে বিষ্ণু বা কৃষ্ণের কথা চিন্তা করার এই বিশেষ গুণটি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে। ইতি শ্লোক 31। শ্লোক 32। দাহ স্তাবাদিশ্য ভগবান বিমান শ্রেণীভূষণম সর্বাতিশয় লক্ষাজুষ্টং সংধিষ্যমাবিশত। অনুবাদ: এইভাবে ভগবান দ্বারপালদের আদেশ দিয়ে দিব্য বিমান শ্রেণী দ্বারা ভূষিত এবং সর্বোত্তম ঐশ্বর্য সম্পদে পরিপূর্ণ তার ধামে তিনি প্রবেশ করলেন। তাৎপর্য: এই শ্লোক থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে এই সমস্ত ঘটনাগুলি ঘটেছিল বৈকুণ্ঠের দ্বারে, অর্থাৎ ঋষিরা প্রকৃতপক্ষে বৈকুণ্ঠ লোকে যাননি, তারা বৈকুণ্ঠের দ্বারেই ছিলেন। এখন প্রশ্ন করা যেতে পারে, তারা যদি বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেই থাকেন তাহলে জড়জগতে তারা ফিরে এলেন কি করে? কিন্তু প্রকৃতপক্ষে তারা বৈকুণ্ঠে প্রবেশ করেননি এবং তাই তারা ফিরে এসেছিলেন। যোগ অনুশীলনের প্রভাবে মহান যোগী এবং ব্রাহ্মণদের জড়জগৎ থেকে বৈকুণ্ঠ লোকে যাওয়ার এই রকম অনেক ঘটনা রয়েছে, কিন্তু তারা সেখানে থাকতে পারেননি, তারা ফিরে এসেছিলেন। এখানে এও প্রতিপন্ন হয়েছে যে ভগবান বহু বৈকুণ্ঠ বিমানের দ্বারা পরিবেষ্টিত ছিলেন। এখানে বৈকুণ্ঠ লোকের বর্ণনা করে বলা হয়েছে যে তা এমনই মনোমুগ্ধকর ঐশ্বর্য মণ্ডিত, যার সঙ্গে জড় ঐশ্বর্যের কোনো তুলনাই করা যায় না।
অন্য সমস্ত জীবেরা, এমনকি দেবতারা পর্যন্ত ব্রহ্মা থেকে উৎপন্ন হয়েছে, আর ব্রহ্মা ভগবান বিষ্ণু থেকে উৎপন্ন হয়েছেন। ভগবদ্গীতার দশম পরিচ্ছেদে শ্রীকৃষ্ণ বলেছেন, অহং সর্বস্ব প্রভব। শ্রী বিষ্ণুই হচ্ছেন এই জড় জগতের সমস্ত প্রকাশের উৎস। যারা জানেন যে শ্রী বিষ্ণু হচ্ছেন সব কিছুর উৎস, যারা সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে জানেন এবং যারা জানেন যে বিষ্ণু বা কৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের পরমারাধ্য, তারা বৈষ্ণব রূপে শ্রী বিষ্ণুর আরাধনায় যুক্ত হন। বৈদিক মন্ত্রও সেই কথা প্রতিপন্ন করেছে, ওং তদ্বিষ্ণু পরমং পদম। জীবনের উদ্দেশ্য হচ্ছে শ্রী বিষ্ণুকে জানা। শ্রীমদ্ ভাগবতেও সেই কথা প্রতিপন্ন হয়েছে। শ্রী বিষ্ণুকে পরমারাধ্য বস্তুরূপে না জেনে মূর্খ মানুষেরা এই জড়জগতে কত রকম আরাধনার বস্তু সৃষ্টি করে এবং তার ফলে তাদের অধঃপতন হয়। ইতি শ্লোক 32, শ্লোক 33। তৌ তু গীর্বাণো ঋষভৌ দুস্তরাধ্যরিলোকত হতশ্রিয়ৌ ব্রহ্মশাপাদভূতাং বিগতস্ময়ী। অনুবাদ: কিন্তু দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ সেই দুজন দ্বারপাল ব্রহ্মশাপের ফলে সৌন্দর্য এবং তেজ হারিয়ে বিষাদগ্রস্ত হয়ে ভগবানের ধাম বৈকুণ্ঠ লোক থেকে অধঃপতিত হলেন। ইতি শ্লোক 33। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।